বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি করা যেন হয়ে গেছে একটি ম্যাজিক্যাল চেয়ারের মতো। এই ম্যাজিক্যাল চেয়ারে কে কখন বসবেন, কে কখন চেয়ার থেকে সরে যাবেন তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। যেমনটি হয়েছে নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে। নাজমুল হোসেন শান্ত বেশ ভালোভাবে ক্যাপ্টেন্সি করছিলেন বাংলাদেশ টেস্ট দলের, কিন্তু তিনি শ্রীলঙ্কা সফরের শেষ ম্যাচে অর্থাৎ কলম্বো টেস্টের পরে বাংলাদেশ দল হারার পরে তিনি ঘোষণা দিয়েছেন তিনি আর টেস্ট দলের ক্যাপ্টেন্সি করবেন না। অর্থাৎ বাংলাদেশের টেস্ট অধিনায়ক আবার নতুন করে খুঁজতে হবে, সেই নতুন টেস্ট অধিনায়ক কে হবেন। কিছুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছিল যে তিন ফরম্যাটে তারা তিনজন আলাদা আলাদা ক্যাপ্টেন খুঁজছেন, আলাদা আলাদা ক্যাপ্টেন তারা রাখবেন। সেক্ষেত্রে হয়তোবা নাজমুল হোসেন শান্ত তিনি টেস্ট ক্যাপ্টেন হিসেবে থেকে যেতেন, কিন্তু নাজমুল হোসেন শান্ত মূলত ছেড়েছেন এই কারণে তার সঙ্গে যেভাবে অপেশাদার আচরণ করা হয়েছে, ওয়ানডের ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে কোনো রকম আলোচনা ছাড়াই। তারপরেই তিনি আসলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে তিনি সরে দাঁড়াবেন। সেটি সত্য হয়েছে, তিনি সরে দাঁড়িয়েছেন। বাংলাদেশের পরবর্তী টেস্ট আয়ারল্যান্ডের বিপক্ষে অক্টোবর নভেম্বরের দিকে, অর্থাৎ যথেষ্ট সময় রয়েছে। এই সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন করে চিন্তা ভাবনা করার যে টেস্ট ক্যাপ্টেন হিসেবে তারা কাকে চাইছেন কিংবা কাকে রাখবেন। কিন্তু এই ক্ষেত্রে সমস্যা হয়েছে, তারা যদি তিন ফরম্যাটে আলাদা আলাদা ক্যাপ্টেন রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আলাদা আরেকজন ক্যাপ্টেন খুঁজে পাওয়া টেস্টের জন্য কঠিন। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে এক বছরের জন্য মেহেদী হাসান মিরাজকে ওয়ানডের ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে কিছুদিন আগে, যেটি নাজমুল হোসেন শান্তকে না জানিয়েই করা হয়, তার সাথে আলোচনা না করেই সিদ্ধান্ত নেওয়া হয়। এবং লিটন কুমার দাসকে কিন্তু এক বছরের জন্য টি টোয়েন্টি ক্যাপ্টেন করা হয়েছে। যদি ভিন্ন কোনো ক্যাপ্টেন করতে হয় এই দুজনের বাইরে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভাবতে হবে।